আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী এবং নিবন্ধনধারী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যেটা আপনারা জানেন যে সম্প্রতি চালু হয়েছে EFT. তাহলে আসলে EFT কী এবং এর সুবিধা কতটুকু হতে পারে সে সম্পর্কে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। EFT কি? Electronic fund transfer. ইএফটির পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, যার বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রনিক তহবিল স্থানান্তর। EFT হচ্ছে কম্পিউটার ভিত্তিক সিস্টেমগুলোর মাধ্যমে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করার ব্যবস্থা। আশা করি আপনারা বুঝতেছেন যে এক অ্যাকাউন্ট থেকে অন্য এক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করার ব্যবস্থার নামই হচ্ছে EFT. ইএফটির মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা প্রদান করা যাবে। তার মানে ইএফটির মাধ্যমে কর্মচারীদের বেতন ভাতা প্রদান করতে সময় লাগবে মাত্র তিরিশ সেকেন্ড। যে কোনো কর্মকর্তা যারা দায়িত্বে আছে তারা আসলে এই ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এই পদ্ধতিতে বা এই পদ্ধতি চালু করার ফলে সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, গৃহ ঋণ, পেনশনের পুরো প্রক্রিয়াই হবে সহজ, স্বচ্ছ ও দ্রুত। দূর হবে সব ধরনের আর্থিক অনিয়ম। কর্মকর্তা কর্মচারীদের ইনক্রিমেন্ট, অর্জিত ছুটি, ভ্রমণ তথ্য, সার্ভিস রেকর্ড সব ধরনের তথ্য EFT ডাটাবেজে থাকবে। এমনকি সরকারি কর্মকর্তা বা কর্মচারী অবসরে যাওয়ার একদিনের মধ্যেই মিলবে পেনশন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।